এই দেখো মাম্মাম তো বাড়ি ফিরে চলে এসেছে, কিন্তু এবার গিফট আনবক্সিং করতে হবে। তো দেখো মাম্মাম এবার গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। চলো আমি কি হেল্প করবো না তুমি নিজে নিজেই পারবে? তো মাম্মাম দেখো এই যে প্রোডাক্টিভিটি উইকে ইন্ডিয়ান অয়েলের থার্ড প্রাইজটা পেয়েছে।
আমি নিজে নিজেই পারবো।
এই দেখো থার্ড, তো ভীষণ হ্যাপি, কিন্তু আরও ভালো ড্রয়িং করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন একটা ড্রয়িং করো।
কি
ওর নিজের ড্রয়িং ও নিজেই খুলতে চায়, তাই তো? ওরম ভাবে ওরম ভাবে আস্তে আস্তে দেখো এখানে চিট লাগানো আছে। হাই স্যার যে বলেছিল।
আমি
আর খুলতে হবে না, এবার বের করে নাও।
না,
উল্টো দিকে খুলে ফেলেছে। তোর থেকে তোর প্রাইস তো বড় হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, এই আনবক্সিং করাটা যে তার কাছে কি মজার বিষয়, মানে প্রত্যেকটা গিফটকে একদম আনবক্সিং করে ফেললে শান্তি শান্তি। ওই দেখো এটাও খুলতে হবে। এই দেখো এই যে হট টিফিন কেরিয়ার আছে এর ভেতরে।
আমি জানি।
এই দেখো, এই যে আস্তে করে খোলো, দেখো দেখো আস্তে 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 আস্তে।
ওই জন্য
কিন্তু এটা তো তোমার কোনো কাজে লাগবে না, এটা বড়দের কাজে লাগবে। ওটা ওই এই প্যাকেটের মধ্যে রাখো, এইখানে রাখো।
দেখো কি দিয়েছে বাবু, কি করে খুলতে হয় বুঝেছিস? কি করে খুলি, খুলে দেখতে হবে
আচ্ছা, কেন তোমাকে পুরস্কার দেওয়া হয় জানো তুমি?
না।
তুমি যাতে খুশি হয়ে তুমি আরও অনেক ভালো ড্রয়িং করতে পারো। দেখেছো তুমি অনেক পরিশ্রম করেছিলে তো, তাই দেখ। মাম্মাম দেখো, একটা জিনিস তার যদি নতুন কিছু আসে তো সেটাকে গলায়, মাথায়, সমস্ত জায়গায় তার মানে মানে এত খুশি। এখন এটা নিয়ে কয়েকটা দিন তার চলবে, তারপর এটা এখন কোথায় পড়ে থাকবে আর হুঁশ থাকবে না, তাই তো? দুত্তু মেয়ে। বলো আমি মন দিয়ে পড়াশোনা করব,
আমি মন দিয়ে করবো পড়াশোনা,
ড্রয়িং করব।
ড্রয়িং করবো।
খোলো আস্তে আস্তে। ওফ, এর পুরো প্রত্যেকটা পার্ট ওকে দেখতে হবে। দেখো এইভাবে যেইভাবে খুলছো ওইভাবেই তুমি রাখো কিন্তু। হ্যাঁ, ওয়াও।
কি করে খুলি? নমস্কার। সবুজ টিয়া, সবুজ টিয়া, নমস্কার। আমাদের কবিতা।